তুমি জানো, মানুষের জীবনে সবথেকে সুন্দর মুহূর্ত যখন কেউ তাকে ভালোবাসে, প্রাণ ভরে বুকের কোঠরে আঁকড়ে ধরে রেখে যাচ্ছে তাই রকমের ভালোবাসে। তার চোখ দেখে মনে হয় সে কিছু একটা নিয়ে ভালো আছে। তার হঠাৎ হঠাৎ আনমনা হওয়ায় একটা মন খারাপের গন্ধ লেগে থাকে। তার স্বভাবে সহনশীলতা ঠিক যেন একটা রঙিন কৃষ্ণচূড়া, খুব যত্নে বেড়ে উঠেছে। অসম্ভব তাড়াহুড়োতেও তার সময় নিয়ে কাজল পরা, গুনগুন ভাঙা ভাঙা শব্দে হরদম দুকলি গেয়ে ওঠা, ভাতের থালায় অগোছালো ভাব, অপেক্ষা করতে শেখা, পাশ বালিশে সাবধানে মুখ রাখা। মানুষ ভালোবাসা পেলে বড্ড বেশি মাটির কাছে চলে যায়, থিতু হয়ে যায়, একটু একটু করে হারাতে থাকে নিজেকে। সে চায় সামনের মানুষটা তাকে খুঁজুক, সামলে নিক, চিনিয়ে দিক ফুলের ঘ্রাণ, হুটহাট মেঘলা হতে শেখাক, কানের পাশে চুল সরিয়ে আড়াআড়িভাবে চুমু এঁকে দিক। একটা অসম্ভব খারাপ দিনের শেষে আচমকা জাপটে ধরে বলুক, ভীষণ বাজে তুই, তবু তোর থেকে ভালো আমি কিচ্ছু চাই না।